তসলিমা নাসরিনের লেখা খালি খালি লাগে। সেই যে গেলে জন্মের মতো গেলে ঘরদোর ফেলে, আমাকে একলা রেখে বিজন বনবাসে। কে এখন ভালোবাসে? তুমি নেই, কেউ নেই পাশে। কে এখন দেখে রাখে তোমার বাগান? তুমিহীন রোদ্দুরে গা কারা পোহায়, কে গায় গান পূর্ণিমায়? তুমিহীন ঘরটিতে কি জানি কে ঘুমায় কে জাগে। জীবন যায় যেতে থাকে, যেখানেই যাই, যে পথে বা যে বাঁকে দাঁড়াই, যে ঘাটে বা যে হাটে, বড় খালি খালি লাগে।